قاف كاف لام ميم.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। চৌমুহনী বাজার, নোয়ারাই, ছাতক, সুনামগঞ্জে অবস্থিত আধুনিক ও নৈতিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আলহেরা স্কুল অ্যান্ড নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আলহেরা স্কুল অ্যান্ড নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার বিভাগসমূহ: হিফজ বিভাগ, নুরানি বিভাগ, শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, কিতাব বিভাগ, জামাতে পাঞ্চম পর্যন্ত। আলহেরা স্কুল অ্যান্ড নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিতের উপর গুরুত্বারোপ, শিক্ষার পাশাপাশি আমল, আখলাক ও নৈতিক চরিত্র গঠনের ব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা, সুন্দর, মনোরম ও নিরিবিলি পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন আবাসিক ব্যবস্থা, খেলাধুলা ও বিনোদনের সুব্যবস্থা। প্রিয় অভিভাবক, সন্তান আপনার, আর তাকে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ ও সুনাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার আদরের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আলহেরা স্কুল অ্যান্ড নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় আপনাকে স্বাগত জানাই।